যারা ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে ভর্তি হতে চান এবং ভাবছেন কত মার্ক দরকার, এসএসসি শেষে এই চিন্তাটা আসাই স্বাভাবিক। গত বছরের পরিসংখ্যানটা বলি। গত বছরের পরিসংখ্যানে দেখা গেছে মর্নিং শিফটে যারা সায়েন্সে ভর্তি হতে চাইছে তাদের ক্ষেত্রে বারোশো ত্রিশ থেকে পঁয়ত্রিশের বেশি মার্কস লাগছে, কোটায় গেলে বারোশো বিশ প্লাস মার্ক হলেই হয়ে গেছে। আর যারা ডে শিফটে সায়েন্সে পড়তে চাইছে তাদের ক্ষেত্রে বারোশো দশ প্লাস মার্ক দরকার হয়েছে, বারোশো দশ থেকে পনেরো প্লাস। যারা আর্টসে পড়তে চাইছে তাদের মর্নিং শিফটের, আর্টসের সিট অনেক কম, মর্নিং শিফটের ক্ষেত্রে এগারোশো পঞ্চাশের বেশি এবং ডে শিফটের ক্ষেত্রে এগারোশোর বেশি। এবং কমার্সের ক্ষেত্রে বাংলা ভার্সনে এগারোশো প্লাস মার্কস লাগছে এবং হচ্ছে মর্নিংয়ে, আর ডেতে হচ্ছে এক হাজার আশির সামথিং বেশি লাগছে। তো এমন কিছু মার্ক যদি আপনার থাকে এবছর নিশ্চিন্ত থাকতে পারেন। দেখা যাবে এই বছর মার্কটা আসলে কি পরিমাণে উঠছে। আগের বছর বা আমাদের সময় অনেক বেশি মার্ক উঠতো, যে কারণে অনেক অনেক বেশি মার্ক দরকার হতো। তো এই বছর যেহেতু ফুল সিলেবাসে পরীক্ষায় স্টুডেন্টদের মার্কের উপর ডিপেন্ড করবে যে আসলে কত মার্ক হাইয়েস্ট উঠতেছে, ওই হিসেবে কতটা ভর্তিতে টানতেছে। সো আপনাদের কোশ্চেন ছিল এইটা। সো আপনাদের আর কোনো কোশ্চেন যদি থাকে ভর্তি রিলেটেড, ওইটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং আমি চেষ্টা করবো নেক্সট ভিডিওগুলোতে আপনাদেরকে ভর্তি সংক্রান্ত ওই সকল কোশ্চেনের অ্যান্সার দেওয়ার। ধন্যবাদ।